আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি কথা বলবো 21শে ফেব্রুয়ারি সম্পর্কে, যা আমাদের ভাষা, সংস্কৃতি, গৌরবের ইতিহাস বহন করে। 21শে ফেব্রুয়ারি শুধু একটি দিনেই নয়, এটি আমাদের আত্মপরিচয়ের প্রতিচ্ছবি, আমাদের গৌরব, আমাদের বাঙালিদের ঐতিহ্য, এটি আমাদের সংগ্রামেরও প্রতীক। 1952 সালের এই দিনে ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, তাদের আত্মত্যাগের ফলেই আজই আমাদের মাতৃভাষায় বাংলা আজকে কথা বলতে পারতেছি। তাদের আত্মত্যাগের কারণেই আজ আমরা স্বাধীনভাবে এদেশে বসবাস করতে পারতেছি। 1947 সালের ভারত বিভক্তির পর পাকিস্তান নামক নতুন রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী চেয়েছিল আমাদের মাতৃভাষা বাংলাকে এ নাম বাদ দিয়ে উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার জন্য। এরই প্রতিবাদে শুরু হয় ভাষা আন্দোলন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। পুলিশের গুলিতে শহীদ হন রফিক, শফিক, সালাম, বরকত সহ নাম না জানা আরও অনেক ভাইয়েরা। তাদের রক্তে রঞ্জিত হয়ে ঢাকার রাজপথ এক নতুন দিগন্তের পথ নেয়, জন্ম নেয় নতুন এক ইতিহাস। মাতৃভাষা দিবসের স্বীকৃতি তো পায় সেই সময়ে। এই আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ 1999 সালে ইউনেস্কো নতুন ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। 2000 সালের দিকে বিশ্বব্যাপী এই দিনটি পালিত হচ্ছে, যা আমাদের ভাষার মর্যাদাকে আরও উচ্চতর পর্যায়ে নিয়ে যায়। একুশের চেতনা শুধু বাংলার জন্য লড়াই নয়, এটি আমাদের অধিকার, আমাদের প্রেরণা। আজকের তরুণ প্রজন্মের দায়িত্ব এই চেতনাকে লালন করা এবং বাংলা ভাষার সঠিক ব্যবহারকে নিশ্চিত করা। কারণ এই ভাষাকে যদি আমরা মর্যাদা না করি, এই দিনটিকে যদি আমরা সে স্মরণ না করি, তাহলে এটি আমাদের জন্য খুবই খারাপ হবে। 21 মানে আত্মমর্যাদার প্রতীক। আসুন আমরা সবাই বাংলাকে ভালোবাসি, শুদ্ধভাবে চর্চা করি এবং মর্যাদা করি এই বাংলাকে।